বন্ধুরা, আজকে আমরা চলে এলাম শাহরাস্তি উপজেলায়। এটা হলো দোয়াভাঙ্গা, শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা। এখানে এখনো 15 টাকায় আপনার গরুর বিরিয়ানি, তাই না আমির ভাই? কয় টাকায়? 15 টাকায়। 30 টাকা হলে ফুল প্লেট, আর হাফ প্লেট কত?
15 টাকা।
15 টাকা। তাহলে 15 টাকা এখনো গরুর বিরিয়ানি পাওয়া যায় গরম গরম, তাই না? তো আমরা এই যে দোকানের কাছাকাছি চলে আসছি, সামনে দেখতে পাচ্ছেন দোকানটা। আমির ভাই আছে, খাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, সবসময় খাই তো।
খাবেন? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, ওইখানে রেডি করার প্রক্রিয়াটা একটু দেখেন। দেখেন প্রচুর কাস্টমার দোকানে। আমরা আজকে খাবো বিরিয়ানি এখানে। দেখেন প্রতি প্লেট 30 টাকা, এরপর হাফ যদি নেন তাহলে 15 টাকা নেওয়া হয়। আর সিঙ্গেল নিলে 20 টাকা। এখানে এই যে দোকানের লতিফ মিয়া আছে, এটা হলো লতিফ মিয়ার বিরিয়ানি। তো বন্ধুরা আমরা এখন এই যে চালু হয়েছে বন্ধুরা, এই যে এটা হলো লতিফ দাদা, উনি বিক্রি করতেছে অনেকদিন যাবত। তো আমির ভাই একটু জিজ্ঞাসা করেন কতদিন যাবত বিক্রি করতেছে?
আসসালামু আলাইকুম। আমরা আজ কতদিন ধরে ব্যবসা করেন?
ওয়ালাইকুম সালাম। আমি আজকে 30 বছর ধরে ব্যবসা করি।
30 বছর ধরে ব্যবসা করেন। ব্যবসা কি লাভবান আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে লাভবান আছি।
আচ্ছা, আগে কত করে বিক্রি করতেন?
3 টাকা প্লেট,
3 টাকা প্লেট। এখন কত করে?
3 টাকা।
এখন 30 টাকা।
এখন 30 টাকা। ঠিক আছে,
3 টাকা থেকে 30 টাকা আসছে।
3 টাকা থেকে 30 টাকা আসছে নাকি?
যে
আচ্ছা, বেচারি কেমন হয়?
দেখেন আপনি দেখেন অনেক কাস্টমার, কিন্তু সবাই কিন্তু সব ভালো ভালো কাস্টমার।
বেচা কিনি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা যাক, ভালো হয়। আমরা তো মাঝে মাঝে খাই, এখন কি আমরা খাইতে পারবো?
অবশ্যই আপনাগুলাই তো আনছি।
আচ্ছা
আচ্ছা তো দেন।
তো বন্ধুরা আমরা একটু কাউকে জিজ্ঞাসা করি, আঙ্কেল কেমন হয় এখানে?
না, খুব সুস্বাদু খাবার।
অনেক ভালো হয় না?
জি জি, সবসময় খাইছি, খুব ভালো হয়।
30 টাকা অনেক ভালো খাবার। জি, আপনি কি সবসময় খান নাকি? অনেক ভালো হয়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকে খাইতেছে, কিন্তু সবাই বলতেছে অনেক ভালো হয়। তো।